আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাকিব ভাই কেমন আছেন? আজকে আমাদের
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আসসালামু ভালো। আজকে আমাদের কি দেখাবেন ভাই?
আজকে ভাই আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব ব্র্যান্ডের তারগুলি। এগুলো হচ্ছিল fire proof, fire proof, আগুনও পুড়বো না, কোনো রিস্ক নাই এগুলা।
Fire proof, মানে আগুনও পুড়বে না, কারণ ঢাকা শহরে তো অধিকাংশ আগুন লাগে শুধু তার তার থেকে,
যারা তারের কারণে অধিকাংশ আগুন লাগে, এগুলো হচ্ছিল ফায়ার প্রুফ। এই যে দেখেন ভিতরে অ্যাপার দেওয়া আছে, এগুলো দিয়ে বাড়িঘর করলে আপনার একশো বছরও কিছু হবে না, মানে একশো বছরের গ্যারান্টি আমরা এই দিয়ে দিব।
মানে এগুলো কোনো সময় তার পুড়বে না,
কোনো সময় পুড়বো না, তার আগুন ধরবো না।
তার তার আগুনটা দেখা দেবেন ইনশাল্লাহ।
আমি আপনার আগুন ধরায়া দেখায়া দিব, দেখেন আগুন ধরে কিনা।
হ্যাঁ আচ্ছা, সেই তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। আর কি কি তার আছে তো এগুলো দেখান এক নজরে।
তারপরে এই যে আমাদের কাছে যেমন এই যে আপনি যারা বাড়িঘর ওয়ারিং করার জন্য যেমন দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, যে আপনারা ওইখান থেকে বসে মালামাল কিনবেন, যে ভালো মানের বিশ্বস্ত দোকানদার পাইতেছেন না বা ভালো মানের তার খুঁজে পাইতেছেন না, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের নাম্বার থাকবো, আমাদের নাম্বারে সরাসরি যে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের কাছে খুবই উন্নত মানের ভালো তার নিতে পারবেন, যেগুলো হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট কপার এবং তামা।
স্ক্রিনের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর কি।
আপনি এখানে কোনো মানে ভেজাল নাই, একশো পার্সেন্ট এক নাম্বার।
মানে আপনারা তো ওয়ান পার্সন, মানে আপনারা প্রথম মানে ইয়া থেকে বিক্রি করেন।
জি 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 আমরা হচ্ছে হলো
আপনার ঠিকানাটা কি বা কোথায় জানি?
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার ইয়া কাপ্তান বাজার কমপ্লেক্স, ভুবন এক, একশো পঁয়ত্রিশ নাম্বার দোকান,
জয় enterprise.
J F enterprise. এখানে এই যে এটা হচ্ছিল অ্যাপার দেওয়া, এখানে আপনার আগুন ধরায় আমি আপনাকে দেখাই দিব, এগুলো আগুনও পুড়বো না, আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার মাল।
তো এগুলি
এগুলোর দামও খুবই কম, আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে আইসা সরাসরি নিতে পারবেন। এক নাম্বার মাল যদি নেন তাহলে সরাসরি যোগাযোগ করবেন, আপনারা ভালো মাল পাইবেন। তারপরে এই যে আমাদের কাছ থেকে আরো দেখেন, এই যে এক কয়েল তার, এটার দাম হচ্ছে হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর কি দেখবেন? এক কয়েল তার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে আপনার তিনটা, এটা ডাবল, একটার ভিতরে দুইটা।
এর তো মনে হয় ডাবল না, একটা একের ভিতর দুই।
আপনি মানে এটা যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, আপনার বিক্রি উঠবে হলে ধরুন দুই হাজার টাকা।
হ্যাঁ, ও এর তো এটা যদি গজ বেচে হলো তিরিশ টাকা করে।
গজ তিরিশ টাকা বেশি, তিরিশ টাকাও
তো ভাই এগুলি দেখি যে দোকানে প্রায় তিরিশ টাকা করে গজ বিক্রি করে, তো একের ভিতর দুই, মানে এক মেদু।
আপনি একটার ভিতরে এখানে দুইটা, এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে তার দেখেন, এই যে এগুলা হচ্ছে হলো আপনার যদি তিরিশ টাকা করে বেচে, এই কয়েলটা তিন হাজার টাকা বিক্রি উঠবো।
ভাই তার দেখে মুখ দেখে ফেলাতেন
আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এটা পুরো তামাতা যাইতেছে এগুলি।
এগুলা হচ্ছে হলো হ্যাঁ তামার মালে, এগুলা হচ্ছে হলো কম দামের ভিতরে। যদি আপনারা আরো ভালো চান, আরো ভালো কোয়ালিটিরও আছে, এই যে যেমন এগুলা আছে হচ্ছে হলো আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ষাট টাকা পঞ্চাশ পয়সা, ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ে।
সাতশো পঞ্চাশ।
এগুলা দিয়ে এটা অনেক মোটা, এটা দিয়ে আপনার ফ্রিজও চলবো, তারপরে সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন এগুলা দিয়ে।
এটা মনে হয় একটু মুঠা মনে দিচ্ছে ফ্রিজে, এটা দিয়া।
এগুলো অনেক ভালো মাল। তারপরে এই যে আমাদের কাছে আরো অনেক ধরনের কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
এই যে এগুলো আছে হলো আপনার পাঁচশো টাকা, এই যে এটা আছে হলো দুশো ষাট টাকা, এই যে এটা আছে দুশো ষাট টাকা।
হ্যাঁ,
তারপর আরো কম আরো মাল আছে, এই যে এটা আছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কোনটা?
এই যে দুশো ষাট টাকার একটা মাল দেখেন আপনি, এই একটা মালের দাম হচ্ছে হলো দুশো ষাট টাকা, মানে আপনার দুই টাকা ষাট পয়সা কিনা, বিক্রি আছে হলো আপনার দশ টাকা করে বেচে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
দুই টাকা। এটা এটা না,
হ্যাঁ এই যে আপনি দুই টাকা ষাট পয়সা কিনা গজ, মাত্র দুই টাকা ষাট পয়সা।
দুই টাকা। ও রে, এটা তো এক কয়েল না?
এক কয়েলের দাম দুই টাকা দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পার গজ কিনা পড়বো দুই টাকা ষাট পয়সা, বিক্রি আছে এক হাজার টাকা। তারপরে জি আপনি তার আপনি যা নেবেন তার ডাবল লাভ।
তবে তার তো অনেক লাভ দেখি।
আপনি এখানে অনেক ধরনের মাল আছে, এই যে মালগুলো দেখেন আপনার, এই যে আমাদের এই পাশে তামার মাল আছে, এ পাশে এই যে তিন বিশ মাল আছে, এ পাশে এই যে এফটি মাল আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আপনারা যারা সরাসরি আসবেন, সরাসরি আসলেও আসতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
তো ও আপনার দেয়া ভিজিটিং কার্ডটা।
এই যে
তো আপনার দোকানের নাম ব্রাইট হাউস না?
এই যে ব্রাইট হাউস, হ্যাঁ এই যে
এটা হচ্ছে আপনার বিয়া আছে কোনটা? ইমো এবং হোয়াটসঅ্যাপ
এই যে উপরের নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুইটাই আছে, সবকিছু আছে এটাতে, ইমো হোয়াটসঅ্যাপ সব।
দুটো আছে না? যাক, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সরাসরি রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।